এটি একটি দৌড় প্রতিযোগিতা, এখানে সবাই দৌড়াচ্ছে। এখানে হলো ফিনিশিং লাইন। ফিনিশিং লাইনে যে প্রথম হবে সে একটা উপহার পাবে। এখন শামস এখানে দৌড়াচ্ছে। আমাদের প্রশ্ন হলো, আমাদের একদম রেস যখন শেষ হবে, ঠিক শেষ হওয়ার আগ মুহূর্তে শামস রেসে সেকেন্ড পজিশনে যে ছিল তাকে ক্রস করে সামনে চলে যাবে অ্যান্ড ফিনিশিং লাইন ক্রস করবে। এখন প্রশ্ন হলো, শামস যখন ফিনিশিং লাইন ক্রস করে তখন সে কি ফার্স্ট হয়, সেকেন্ড হয় নাকি থার্ড হয়? অনেকে উত্তর দেয় সে শামস তো ফার্স্ট হবে, কারণ সে সেকেন্ড পজিশনে যে ছিল তাই ক্রস করে সামনে চলে যায়। বাট আসলে কিন্তু অ্যান্সার হবে সেকেন্ড। তার কারণ হলো শামস দৌড়াচ্ছে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, সেকেন্ড পজিশনে যে আছে তাকে যখন শামস ক্রস করবে তখন শামস নিজে কিন্তু সেকেন্ড পজিশনে থাকবে এবং সেকেন্ড পজিশনে থেকেই সে আসলে রেসটা শেষ করবে।